লেখাপড়া না করে, আমি আপনাকে নাম্বার দিয়ে যাবো, শুধু আমাকে একটা ফোন দিবেন, ওকে আমি দেখে নিব লেখাপড়া না করে কি করে আকাম করে। আপনি ক্লাস 10-এ পড়েন, ওই মেয়েটাও ক্লাস 10-এ পড়ে। কাজে আপনারা দুজনে 10-এ পড়েন, দুজনে প্রেম করছেন। কাজে আপনারও প্রেম করার জন্য যতটুকু অপরাধ, ওই মেয়েটারও ততটুকু অপরাধ। প্রেম করার পরে মেসেঞ্জারে ছবি দিচ্ছেন, এই ছবি দেওয়ার জন্য আপনার যতটুকু অপরাধ, মেয়েটা আপনাকে ছবি দিচ্ছে, দুইজনই সমান অপরাধ। কাজে আপনারা প্রেম করছেন, ছবি দেওয়া নেওয়া করছেন, এতে আমি আপনাকে বেশি দোষারোপ করতেছি না, মেয়েটাকেও করতেছি না, দুইজনেরই সমান অপরাধ। কিন্তু আপনি যে ছবিটা এডিট করছেন, এডিট করে তাকে আবার পাঠাইছেন, খারাপ বানাইছেন ছবিটা, পরে বলছেন যে এটা না করলে ছবিগুলো সবাইকে দেখাবেন। এই কাজটা করা আপনার ঠিক হয়েছে? কাজটা করা ঠিক হয়েছে? মানে আপনি এত সুন্দর বাড়িতে কি করবেন? মেয়েটা থানায় আসছিল ভাইয়ের সাথে, মেয়ের ভাই বলতেছে যে আমার বোন ছোট, ছেলেটাও ছোট, যদি ছবিগুলো ডিলিট করে দেয় তাহলে আমাদের কোনো অভিযোগ নেই। তাহলে যদি আপনি ছবিগুলো ডিলিট না করেন অথবা মেয়েটা যদি মামলা করে দেয়, আপনি তাকে এই মেসেঞ্জারে হুমকি দিচ্ছেন, ভয় পাঠাচ্ছেন, ভয় দিচ্ছেন, তাহলে আপনার জেলে যাওয়া লাগবে। আপনি কি বুঝতেছেন? পড়েন ক্লাস 10-এ, এই বয়সে জেলে গেলে জীবন কেমন হবে বুঝতেছেন? তাহলে কাজটা কি আপনি ঠিক করছেন? মুখে কথা বলেন, কাজটা ঠিক করছেন? আমি আপনার বাড়িতে আসার আগে আপনার ব্যাপারে পুরোপুরি খোঁজখবর নিয়ে আসছি, আপনার পরিবারের ব্যাপারে খোঁজখবর নিয়ে আসছি। আপনার বোন মহিলা কলেজে পড়ে না, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে? তখন আপনার বোনের ছবি যদি কেউ একজন এরকম করে এডিট করে, এডিট করে খারাপ বানালো, খারাপ বানানোর পর আপনার কাছে যদি পাঠায়, আপনার ভালো লাগবে? তাহলে আপনার নিজের বোনের ছবি আপনার কাছে আসলে যদি ভালো না লাগে, আরেকজনের বোনের ছবি করছেন কেন? মোবাইল বের করেন। আপনার ফোন আমি হাতে নিব না, আপনার ফোন থেকে আপনি আমার সামনে ডিলিট করবেন। কারণ মেয়েরা বলতেছে ফোন যদি ডিলিট করে দেন তাহলে ওদের অভিযোগ নেই। ডিলিট করার পরে যেখানে জমা পড়ে সেখান থেকেও ডিলিট করতে হবে। সেখান থেকে ডিলিট করার পরে যাকে যাকে পাঠাইছেন সবার নাম ঠিকানা দিবেন, সবার ফোন থেকে ডিলিট করতে হবে। যদি আপনি সবার ফোন থেকে ডিলিট করতে পারেন, মেয়ের যদি কোনো অভিযোগ না থাকে তাহলে আমাদের কোনো অভিযোগ নেই। বুঝতে পারছি? এ আপা এদিকে আসেন, ভাই আপনি আসেন, ওই জায়গায় দাঁড়ান, ক্যামেরার সামনে আসা লাগবে, ওখানে থাকেন। আপনার ছেলে এগুলো করে না বলছিলেন আপনি, যে আমি যখন প্রথম এলাম, আপনার ছেলে করে কিনা বুঝছেন? বুঝছেন আপনার ছেলে করে কিনা? মানে একা একা ঘরের মধ্যে ফোন চাপতেছে, কি করে আপনি জানেন? আল্লাহ জানে, যার সাথে করে সে জানে, যে করে শুধুমাত্র সে জানে। কাজে একা ফোন চাপলে কে কি করে এটা আর কেউ জানে না। আর এখনকার ছেলে পেলে এইভাবে জোর দিয়ে বলবে না যে আমার ছেলে এগুলো করে নাই, সব মেয়ের দোষ। প্রেম করার জন্য মেয়ের যতটুকু দোষ, ছেলের ততটুকু দোষ, ছবি দেওয়ার জন্য একই দোষ দুজন। আমি কাউকে বেশি কম দিচ্ছি না, আমি কারো আপনও না। বুঝাতে পারছি আপনাদের? আপনার আজকের পর থেকে আপনার ছেলে সন্ধ্যার পরে বের হবে না, ঠিকমতো লেখাপড়া করবে, কোনো বাজে আড্ডা দিতে পারবে না। আর সম্ভব হলে ফোন চালাবে না। যদি ফোন চালাতে হয় আপনারা দুজনে যে কোনো একজন সাথে থাকবেন, একাও ফোন চালাতে পারবে না। কি কি বলছি বুঝতে পারছেন?
যদি এইগুলোর বাইরে সে কোনো কিছু করে বা আকাম কুকাম করে বেড়ায়, লেখাপড়া না করে, আমি আপনাকে নাম্বার দিয়ে যাবো, শুধু আমাকে একটা ফোন দিবেন, ওকে আমি দেখে নিব যে লেখাপড়া না করে কি করে আকাম করে। এখন ফোনটা বের করেন, ফোনটা বের করে সবগুলো ছবি ডিলিট করবেন, কোথায় কোথায় সবগুলো আমাকে দেখাবেন।